তাহলে আমরা কাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হবো আপনারা আমাদের মুরব্বী আপনারা আমাদের শাসন করবেন আপনারা আমাদের পথ দেখাবেন আপনাদের কাছে আমাদের অনেক চাওয়া আছে অনেক কিছু প্রাপ্তি আছে অতএব ঐক্যের পথে বাধা হয় এমন কোনো কিছু যেন আপনারা দয়া করে আর ভবিষ্যতে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না হয় এটা আমার আবদার অনুরোধ যেটাই যে দৃষ্টিতে নেন আমি বিনয়ের সাথে কথাগুলি বলছি তরুণ প্রজন্ম এগুলি পছন্দ করে না আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে এই তরুণ প্রজন্মের ওলামা যারা আসি ওলামা আমরা এই কাদা সুরা মোটেও পছন্দ করি না আমরা চাই আমাদের মাথার তাজ হয়ে ছিলেন আছেন সব সময় থাকবেন তরুণ সমাজকে আপনারা দয়া করে বাধ্য করবেন না যে কোনো সিদ্ধান্ত নিতে আশা করি আপনারা বুঝতে পারেন সন্নিও তোর ঐক্য চাই এই ঐক্যের পথে যেই বাধা আসবে সেই বাধাটাকে আমরা আস্থা করে নিক্ষেপ করে দিব গত দুই দিন যাবৎ একটা চিঠি বা পত্র মতো একটা লেখনি সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যেখানে আমাদের আহলে সুন্নাতুল জামাতের মান্যবর মাথার তাজ বেশ কয়েকজন আলেম তিনাদের নাম এবং স্বাক্ষর সহকারে রয়েছে সেখানে অধ্যক্ষ আল্লামা জৈনুল আবিদিন জুবায়ের সাহেব মাদ্দুল্লাহুল আলী হুজুরের উপরে আরোপিত সেই রাজনৈতিক ফতোয়া সংক্রান্ত একটা সিদ্ধান্তের ব্যাপার উল্লেখ রয়েছে আমি এই বিষয়টা নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে লিয়াজু কমিটি রয়েছে কেন্দ্রীয় লিয়াজু কমিটি সেই লিয়াজু কমিটির একজন সদস্য হিসেবে আপনাদের খেতমতে একটা মেসেজ দিতে চাই আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের যত সন্নি রয়েছেন সন্নি মনা রয়েছেন সবার দীর্ঘদিনের আকাঙ্ক্ষা দীর্ঘদিনের চাহিদা যে আহলে সন্ন্যাতুল জামাতের সকল কারাম সকল অনুসারীরা ঐক্যবদ্ধ হবে এক কাতারে দাঁড়াবে এটা দল মত নির্বিশেষে সকলের চাহিদা সকলেরই এটা চাওয়া এবং সকল দলের অনুসারীরা এটাই চায় এবং আপনারা নিশ্চয় অবগত আছেন এই ঐক্যের ধারাবাহিকতায় যখন সমস্ত ওলামা ফুজালা মাশা এখানে এক জায়গায় বসেছেন এই দৃশ্য দেখে অনেকে গোপনে গোপনে চোখের পানি ফেলেও কেঁদেছে এবং আল্লাহ তালার কাছে সুক্রিয়া আদায় করেছে এই চোখের পানি ছিল আনন্দের যে আমাদের সমস্ত আলেমরা আমাদের মাসায়করা এক কাতারে বসেছেন আজও পর্যন্ত নবীন প্রবীণ সর্বস্তরে সন্ধি জনতা সে ঐক্য চায় এই ঐক্যের জন্য ধারাবাহিক বেশ অনেকগুলো মিটিং আমাদের মাঝে হয়েছে সে মিটিংগুলি বাস্তবায়ন করতে গিয়ে আমাদের সন্ধি জামাতের বেশ অনেক কারাম দিন অক্লান্ত পরিশ্রম করেছে এবং তারা এই ঐক্যের জন্য যা যা করা তাই করেছে আলহামদুলিল্লাহ আলোচনার এক ধারাবাহিক পয়েন্টে এসে আল্লামা অধ্যক্ষ জৈনুল আবিদিন জুবাই সাহেবের শেফাতোয়ার বিষয়টা এটা উঠে আসে এবং সেখানে আমরা যারা মিটিং উপস্থিত ছিলাম সবাই সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত হয়েছে যেটা আমি আপনাদের পরে শোনাব সে চিঠিটা আমার কাছে আছে স্বাক্ষর করা তিন সংগঠনের তিনজন নির্বাহী মহাসচিব তিনাদের স্বাক্ষরিত এই চিঠিটা আমার কাছে আছে এবং সেখানে আমরা কারা কারা উপস্থিত ছিলাম আমাদেরও স্বাক্ষরগুলি এখানে রয়েছে এই কাগজটা আমার কাছে আছে এবং আমাদের এই স্বাক্ষর যারা করেছেন আশা করি সবার কাছে এটা রয়েছে এখানে আহলে জামাতের যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য লিয়াজু কমিটি সেই কমিটির নেতৃত্বে আমরা বেশ কিছু কর্মসূচি দিয়েছি এক জায়গায় কাজ করছে এবং ধারাবাহিক সামনেও ঐক্যবদ্ধ হওয়ার জন্য সবগুলি আমরা ইনশাল্লাহ করব এই ঐক্যের পথে বাধা হিসেবে কোনো কিছু আসলে সেটাকে আমরা হেকমতের সাথে মোকাবেলা করে যেকোনো কিছুর বিনিময়ে ইনশাআল্লাহ আমরা এই ঐক্যের বন্ধনটাকে মজবুত অটুট রাখব রাখবো ইনশাআল্লাহ এখানে যে ফতোয়া সংক্রান্ত বিষয়টা আমাদের সিদ্ধান্ত হয়েছিল তিনও সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত থাকার মাধ্যমে কারা উপস্থিত ছিলেন কয়েকজনের নাম আমি আপনাদের বলি এক নম্বরে ছিলেন স ও ম সামাদ সাহেব তারপরে মুসাহিবুদ্দিন বখতিয়ার সাহেব আ ন মাসুদ হুসাইন আল কাদিরি সাহেব খাজা আরিফুর রহমান নকশবন্দি সাহেব এম এ মোমেন সাহেব কে এ এম দ্দিন সাহেব প্রিন্সিপাল হেলাল উদ্দিন সাহেব হেলালি সাহেব এ কে এম ফজলুল হক সাহেব আমাদের আবুল ফজলুল হক সাহেব অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি মোহাম্মদ হাবিবুল্লাল কাদির সাহেব আমাদের মগবাজার হুজুর তারপরে জনাব মোহাম্মদ আব্দুল মতিন সাহেব এবং আমি অধম আমরা সেখানে ছিলাম এবং আমাদের স্বাক্ষরিত এখানে একটা ডকুমেন্টস তৈরি হয়েছে সেখানে পাঁচটা সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে এর মধ্যে তিন নম্বর যে সিদ্ধান্তটা ফতোয়া সংক্রান্ত বিষয় সেখানে লেখা হয়েছে ফতোয়ার বিষয়ে আল্লামা ইব্রাহিম আল কাদিরি আল্লামা আবুল কাশেম নৌরি আল্লামা জৈনুল জুবাইর আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল্লামা ওসিউর রহমান আল কাদিরি আল্লামা সুলাইমান আল আনসারি ও আল্লামা উদ্দিন আশরাফি সাহেব একত্রে বসে সিদ্ধান্ত নেবেন আমি নামগুলি আবার বলছি এর মধ্যে একজন গ্যাপ থাকা যাবে না প্রথম হলো আল্লামা ইব্রাহিম আল আল্লামা আল্লামা আবুল কাশেম নৌরি আল্লামা জৈনুল আবিদিন জুবাইর আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল্লামা ওসিউর রহমান আল্লামা মুফতি ওসিউর রহমান সাহেব আল্লামা সুলাইমা আনসারি সাহেব আল্লামা কাজী মঈনউদ্দিন আশরাফি সাহেব একত্রে বসে সিদ্ধান্ত নেবেন আল্লামা জুবায়ের সাহেব ইচ্ছা করলে ওনার সাথে অন্য কাউকে নিতে পারবেন এই ডিসিশনটা হয়েছে আমাদের শেষে সেই মিটিং এর মধ্যে এবং এটার ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমাদের জামাতের যে কেন্দ্রীয় আহ কমিটি সেদিকে এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ আমাদের কর্মযোগ্যতা এটা ইনশাল্লাহ বাস্তবায়ন করবে তো এখানে মাঝখানে যে চিঠিটা সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে আমি জানি না এটা ফেক কিনা বা যদি বাস্তব হয় আমরা মনে করবো এটা বিচ্ছিন্ন একটা ঘটনা এটাকে কেন্দ্র করে আহসাতুল জামাতের ঐক্যের পথে বাধা হওয়া যাবে না যদি ওনারা করে থাকেন আমরা ছোট হিসেবে আমরা আমরা কাছে ক্ষমা চেয়ে বিষয়টাকে অফ রেখে আমাদের যে কেন্দ্রীয় লিয়াজু কমিটি রয়েছে এই লিয়াজু কমিটির নেতৃত্বে আমাদের এই আকাবির যারা আছেন সিনিয়র ওলামা মশায়ক আছেন ওনাদেরকে নিয়ে আমরা এটা মীমাংসার দিকে যাব ইনশাআল্লাহ এবং অধ্যক্ষ আল্লামা জৈনুল আবদিন জুবাই সাহেবের পক্ষে ডক্টর কাফিল উদ্দিন সরকার সালিহি সাহেব তারপরে ডক্টর আব্দুল্লাহ মারুফ সাহেব এবং আমার উস্তাদ আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেব তিনাদেরকে আমরা রাখার চিন্তা করেছি এবং ডক্টর এনায়তুল্লাহ আব্বাসী সাহেবকে রাখার চেষ্টা করব এটা নিশ্চিত নয় চেষ্টা করব ইনশাল্লাহ আমি গুনাগারও সেখানে থাকব এবং যাদের নাম সেখানে রয়েছে প্রত্যেকে উপস্থিত থেকে একটা সুন্দর সুরাহা একটা সুন্দর সমাধান আপনাদেরকে উপহার দিব যেন এই বিষয়টা নিয়ে ভবিষ্যতে কোন ধরনের কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত সন্নিয়ত ঐক্যের পথে বাধা না হতে পারে এই জন্য আপনাদের সবার প্রতি বিশেষভাবে অনুরোধ করছি আহলে জামাতের ঐক্যের পথে বাধা হয় এমন কোনো পোস্ট লেখনি স্ট্যাটাস আপনারা দয়া করে দিবেন না এবং যেটা প্রচার হয়েছে সেটা আমরা আলোচনা করব। এবং এটা যেভাবে হোক যেভাবে হোক আমাদের মুরব্বি তিনারা আমাদের আকাবির আমাদের মাথার তাস তিনাদেরকে নিয়ে তিনাদের সাথে আলোচনা করেই তিনাদের নির্দেশনা নিয়ে এই বিষয়টা সামনের দিনে ভালো একটা সমাধানের দিকে যাব ইনশাল্লাহ আপনারা আপনারা যারা আছেন আপনাদের অবস্থান থেকে সন্নিহত ঐক্যের পক্ষে যা করণীয় আপনারা তা করেন আপনারা সহযোগিতা করেন এটা কোনো ব্যক্তির ঐক্য নয় গোটা হলে সন্ন্যত জামাত বাংলাদেশের যা সুন্নি জনতা রয়েছে প্রত্যেকের ঐক্যের একটা বিষয় এবং সেটা আলহামদুলিল্লাহ ঐক্যবদ্ধ আমরা ইতিমধ্যে হয়ে গেছি এখন সাংগঠনিকভাবে কাউন্সিলের মাধ্যমে এক প্ল্যাটফর্মে আসাটাই হলো আমার আমাদের মূল উদ্দেশ্য প্রিয় ভাইরা আমি এই কথাটুকু আপনাদের বলার জন্য আহ্বান করে লাইভে এসে আপনাদেরকে আহ্বান করছি এবং আপনাদেরকে আবার অনুরোধ করছি প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে ঐক্যবদ্ধ হওয়ার জন্যে যা কিছু করণীয় সেটা করুন আমাদের ঐক্যের প্রতি বাধা হয় এমন কিছু করবেন না হ্যাঁ আমাদের মুরব্বী এটা কেন করলো কখন করলো এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন আছে এগুলি আমরা আপনাদেরকে করব না বরং প্রশ্নগুলি আমাদের মুরব্বিদের কাছে বিনয়ের সাথে আমরাই করব এবং ওনাদেরকে নিয়েই ওনাদের মাধ্যমে একটা সুন্দর মীমাংসা আমরা আশা করব ইনশাল্লাহ তবে এটুকু বলি ফাতোয়া যা দেওয়া হয়েছে এবং আমরা অনেকে জানি ফাতোয়াটা কোন মানের বা ফাতোয়াটা কোন উদ্দেশ্য করা হয়েছে আর ফাতোয়া বিষয়ে যদি প্রয়োজন হয় ডিটেলস দলিল ভিত্তিক রেফারেন্স সহকারে আমি কিতাবের হাওলা সহকারে পরবর্তীতে আলোচনা করব যদি মুরব্বীরা অনুমতি দেন এর আগ পর্যন্ত এই বিষয়ে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না আশা করছি আপনাদের সহযোগিতা পাবো ইনশাআল্লাহ এটুকু আপনাদেরকে বলার ছিল লাইভে এসে বললাম অনুরোধ করলাম অনুরোধ করলাম ঐক্যের পথে যা করণীয় আপনারা সেটাই করুন আপনারা সহযোগিতা করুন আশা করছি আল্লাহ পাক আমাদের নিরাশ করবে না লাইভ থেকে বিদায় নিব শুধু একটা কথা আমি আমাদের মুরব্বীদেরকে উদ্দেশ্য করে বিনয়ের সাথে নমনীয়তার সাথে করজোড়ে বলে যাচ্ছি আমাদের আকাবির যারা আছেন আপনাদেরকে বলছি যারা লাইভে শুনবেন আমি ব্যক্তিগত কথাগুলো ওনাদের বলবো যে আপনারা যদি দয়া করে আমাদেরকে একটা কাতারে না এনে দেন তাহলে আমরা কাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হব আপনারা আমাদের মুরব্বী আপনারা আমাদের শাসন করবেন আপনারা আমাদের পথ দেখাবেন আপনাদের কাছে আমাদের অনেক চাওয়া আছে অনেক কিছু প্রাপ্তি আছে অতএব ঐক্যের পথে বাধা হয় এমন কোনো কিছু যেন আপনারা দয়া করে আর ভবিষ্যতে এই ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না হয় এটা আমার আবদার অনুরোধ যেটাই যে দৃষ্টিতে নেন আমি বিনয়ের সাথে কথাগুলি বলছি তরুণ প্রজন্ম এগুলি পছন্দ করে না আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে এই তরুণ প্রজন্মের ওলামা যারা আছে সন্নি ওলামা আমরা এই কাদা সরাসরি মোটেও পছন্দ করি না আমরা চাই মুরব্বীরা আমাদের মাথার তাজ হয়ে সবসময় ছিলেন সবসময় আছেন সবসময় থাকবেন কোনো ধরনের বিশৃঙ্খলা অতীতের নেয় কোন ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য এই ধরনের কোনো বিষয় আমরা পছন্দ করি না আমরা বলতে আমাদের সন্নি তরুণ ও কথা বলছি আমরা এগুলি পছন্দ করি না যুবকদেরকে আমাদের তরুণ সমাজকে আপনারা দয়া করে বাধ্য করবেন না যে কোনো সিদ্ধান্ত নিতে আশা করি আপনারা বুঝতে পারছেন আমরা চাই আপনারা আমাদের মাথার উপর সবসময় থাকেন আমরা আপনাদের গোলামি করব আপনাদের পদধূলি নিয়ে সবসময় চলতে চাই কিন্তু আপনারা যদি আমাদেরকে বাধ্য করেন সমস্ত তরুণ কারাম আমরা আহলে সন্ন্যুল জামাতের বৃহৎ স্বার্থে আপনাদের কোনো কারণে যদি আমরা বাধ্য হই তখন এটার জন্য আপনারা দায়বদ্ধ থাকবেন আমি সামান্য বা অল্প পরিসরে এটুকু কথা আপনাদেরকে বললাম সন্ন্যতর ঐক্য চাই এই ঐক্যের পথে যেই বাধা আসবে সেই বাধাটাকে আমরা আস্থা করে নিক্ষেপ করে দিব যে ঐক্যের পথে বাধা হবে তাকে আমরা আস্থা করে নিক্ষেপ করব। আমরা ঐক্যবদ্ধ হতে চাই এটা যে কোনো কিছুর বিনিময়ে সামনের দিনগুলো সুনিয়তের নেতৃত্বে চলুক এটা আমরা চাই এটুকু আমি বললাম আমার শরীর অসুস্থ ওষুধপত্র খেয়েছি আলহামদুলিল্লাহ ভালো সবার কাছে দোয়া চাই এবং গাজী এম এ মান্নান জেহাদি সাহেব আমাদের অত্যন্ত একজন আলেম তিনি অসুস্থ দোয়া করবেন আমাদের দেশের অনেক আলেমরা আমাদের হাফেজ আলিউল্লাহ আশিকি সাহেব তিনি অসুস্থ আপনারা খাস করে দোয়া করবেন প্রিন্সিপাল আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলহে জন্য দোয়া করবেন আল্লাহ হুজুরকে জানাতে আলামা কাম দান করুক এবং আলোচনা তো সকলের সকল আকাবির যারা এতেকাল হয়েছেন তিনাদের জন্য দোয়া করবে সবাই সবার জন্য দোয়া করবেন ঐক্যবদ্ধ থাকবেন আপনাদের সহযোগিতা কামনা করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ